আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জামিয়ার পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে খোদার হুকুম মেনে জামিয়ার পতাকা উড়াবো। মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে জামিয়ার গুণগান করব। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জামিয়ার পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে খোদার হুকুম মেনে জামিয়ার পতাকা উড়াবো। জনাব কাসেম সাহেবের রোহানি দোয়াতে জামিয়ার ভিত গড়েছে। আজ রফিকুল ইসলাম সাহেব তাহারি উদ্যোগে মাদ্রাসা মুখরিত হয়েছে। জনাব কাসেম সাহেবের রোহানি দোয়াতে জামিয়ার ভিত গড়েছে। আজ রফিকুল ইসলাম সাহেব তাহারি উদ্যোগে মাদ্রাসা মুখরিত হয়েছে। মাদ্রাসা কমিটির হৃদয়ে, আজ মাদ্রাসা কমিটির হৃদয়ে জামিয়ার ছবি মোরা আঁকব। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জামিয়ার পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে খোদার হুকুম মেনে জামিয়ার পতাকা উড়াবো। লক্ষ লক্ষ শিশুদের শিক্ষা দিতে এ মাদ্রাসা যারা গড়েছে, আজ সমাজ কল্যাণে শুভ উদ্বোধনে রক্ত ঘাম ঝরেছে। লক্ষ লক্ষ শিশুদের শিক্ষা দিতে এ মাদ্রাসা যারা গড়েছে, আজ সমাজ কল্যাণে শুভ উদ্বোধনে রক্ত ঘাম যে ঝরেছে। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস, আল্লাহ মাদ্রাসা কবুল করবে। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জামিয়ার পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে খোদার হুকুম মেনে জামিয়ার পতাকা উড়াবো। মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে জামিয়ার গুণগান করব। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জামিয়ার পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে খোদার হুকুম মেনে জামিয়ার পতাকা উড়াবো। মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে জামিয়ার গুণগান করব। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জামিয়ার পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে খোদার হুকুম মেনে জামিয়ার পতাকা উড়াবো।
জনাব কাসেম সাহেবের রোহানি দোয়াতে জামিয়ার ভিত গড়েছে। আজ রফিকুল ইসলাম সাহেব তাহারি উদ্যোগে মাদ্রাসা মুখরিত হয়েছে। জনাব কাসেম সাহেবের রোহানি দোয়াতে জামিয়ার ভিত গড়েছে। আজ রফিকুল ইসলাম সাহেব তাহারি উদ্যোগে মাদ্রাসা।